মীরসরাইয়ে পঁচাত্তর বছর বয়সী এক অজ্ঞাত নারীর লাশ উদ্ধার করেছে জোরারগঞ্জ থানা পুলিশ। সোমবার তেরোই জানুয়ারি দুপুরে উপজেলার জোরারগঞ্জ থানাধীন সোনাপাহাড় এলাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেবু পেট্রোল পাম্পের পাশ থেকে তার লাশ উদ্ধার করা হয়। বাঁশখালীতে অটোরিকশার ধাক্কায় আদিবা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। সোমবার তেরোই জানুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার শিলকুপ ইউনিয়নের মাইজপাড়া ছয় নং ওয়ার্ড এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় শিশু আদিবাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়িতে আনিকা আক্তার নামে দুই সন্তানের এক জননীর ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার রাঙ্গামাটির রাজস্থলী উপজেলায় দুইটি অবৈধ ইটভাটা বন্ধ করে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। একই সঙ্গে ইটভাটা দুইটির মালিককে পঞ্চাশ হাজার টাকা করে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে।